আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের ১২ নং প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের অঙ্কটি বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে ১২ নং প্রশ্নে যা দেওয়া আছে, ৪০ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয়ের নিচে দেওয়া হলো। এখান থেকে আপনাদেরকে সাপ্তাহিক জমানো গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে হবে। এর জন্য আমরা প্রথমেই অঙ্কটির যেহেতু প্রথমে গড় নির্ণয় করব, গড় নির্ণয় লিখছি। গড় নির্ণয় সরাসরি গড় নির্ণয় করব। সরাসরি গড় নির্ণয় করার জন্য আমাদেরকে সবগুলো উপাত্ত তুলে নিতে হবে প্লাস চিহ্ন দিয়ে। এর জন্য আমরা লিখব গৃহিণীদের সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল। তারপর সবগুলো সংখ্যা, যতগুলো সংখ্যা আছে এখানে টোটাল ৪০টি সংখ্যা আছে এবং এই ৪০টি সংখ্যাকেই আমরা তুলব। তোলার সময় একটু মনোযোগ সহকারে তুলবেন, কারণ একটা যদি সংখ্যা ভুল হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ অঙ্কটি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অঙ্কটি মনোযোগ সহকারে করবেন। ট্যালির অঙ্ক, এই তথ্য উপাত্তের অঙ্কগুলা অনেক মনোযোগ দিয়ে করতে হয়। অঙ্ক সহজ, কিন্তু সামান্য একটা ভুলের কারণে সম্পূর্ণ অঙ্ক ভুল হয়ে যেতে পারে। মনোযোগী হতে হবে এবং মনোযোগ দিয়ে অঙ্কটা করাই মেন মোটিভ। আপনারা কতটা কনসেন্ট্রেশন ইউজ করে এই অঙ্কগুলো করতে পারেন সেটাই পরীক্ষা করা হয়, কারণ অঙ্কের নিয়ম কিন্তু সেম কাছাকাছি, এখানে কোনো বেশি প্যাচ নেই। আপনাদের অঙ্ক কয়েকটা সিম্পল মেথড মুখস্থ করতে হবে, তারপর আপনাদেরকে অঙ্কগুলো করতে হবে। এখানে ৯ নঙ্গের অঙ্কটি যেটি আমরা করেছিলাম সেই অঙ্কটির মতোই সরাসরি গড় নির্ণয় করছি। সরাসরি গড় নির্ণয় করার জন্য যে ৪০টা সংখ্যা দেওয়া আছে সেই ৪০টা সংখ্যা আমরা এখানে তুলে নিচ্ছি। ভিডিও স্পিড একটু বাড়িয়ে দিয়েছি কারণ সম্পূর্ণ এগুলো জাস্ট দেখে দেখে আপনারা তুলবেন, এখানে তো বোঝার কিছু নেই। জাস্ট আপনারা বইয়ের মধ্যে যেমনভাবে দেওয়া আছে তেমনভাবে তুলবেন, জাস্ট কমার জায়গায় যোগ চিহ্ন দিবেন, তারপর এগুলোকে যোগ করতে হবে। যোগ করলে হয় ৬০১৭। এবার আমাদের উপাত্তের সংখ্যা প্রয়োজন।
উপাত্তের সংখ্যা অর্থাৎ গৃহিণীদের সংখ্যা হবে 40। যেহেতু 40 জন এই সঞ্চয়টি করেছে তাহলে 40 জন হবে, 40 হবে। তারপর গড় নির্ণয় করতে হবে। গড়ের সূত্রটি হচ্ছে এই সমষ্টি বাই সংখ্যা। এখানে আমি সরাসরি লিখে নিলাম। সমষ্টিটা হচ্ছে 6017 এবং সংখ্যা হচ্ছে 40। ভাগ করার পর এখানে অ্যান্সার বের হচ্ছে 150.43 প্রায় লিখবেন। তারপরে মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের জন্য আমাদেরকে মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাতে হবে। এটা হচ্ছে ছোট থেকে বড় সাজাবো। সবচেয়ে ছোট সংখ্যাটি প্রথমে বের করব। বের করার পরে পর্যায়ক্রমে একটার পর একটা লিখতে থাকবো। এখানে যদি একটা সংখ্যা দুইবার থাকে তাহলে দুইবার, তিনবার থাকলে তিনবারও লিখতে হবে। যদি আপনাদের এই উপাত্তের মধ্যে একটা সংখ্যাকে আপনারা দুইবার তিনবার পান তাহলে দুইবার তিনবারই লিখবেন। এখানে 122, 125 লিখলাম, 132, 35, 36, 37। এখানে দেখুন 140, 140 কিন্তু তিনবার ছিল এবং 140 আমরা তিনবার লিখেছি। তারপর 141, 42, এভাবে করে সবগুলোই লিখবেন। এখানে বোঝার কিছু নেই, জাস্ট আপনারা সবচেয়ে ছোট সংখ্যাটা বের করবেন, তারপরে এরপরের যে সংখ্যাটা আছে সেটাকে খুঁজে বের করবেন, কতবার আছে সেটা বের করবেন। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে, কিন্তু আপনারা করতে পারবেন। আর প্রশ্নের মধ্যে তো কলম ইউজ করে মার্ক করা যায় না, কিন্তু আপনারা চাইলে পেন্সিল আর ইরেজার নিয়ে যাবেন, পেন্সিলের মাধ্যমে মার্ক করে নেবেন। মার্ক করে নিলে কি হয়, আপনাদের একটা সংখ্যা দুইবার তিনবার লেখার মতো ভুলটা হয় না, তাহলে সেক্ষেত্রে অঙ্কটাও সঠিক উত্তর বের হবে। এখানে অঙ্কে ভুল হওয়ার সম্ভাবনাটা একটু একটু কমে যাবে, কারণ আপনারা যদি মার্ক করে করে সংখ্যাগুলো তোলেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে একটা সংখ্যা আপনারা ভুলে দুইবার তুলবেন না, আর কোনো সংখ্যা যদি বাদ যায় তাহলে সেটাও আপনারা খুব সহজে ধরতে পারবেন। তারপরে লেখার পরে, সবগুলো লেখার পরে আপনারা কাউন্ট করে দেখবেন যে এখানে টোটাল 40টা হয়েছে কিনা। এখানে 40টা আমি লেখার পর এখানে 40টা হয়নি, আর আমার এখানে ভুল হয়েছিল 145, যেটা দুইবার ছিল, আমি একবার লিখেছিলাম। তারপর আমি মার্ক করার পরে এটা কাউন্ট করার পর ধরা পড়েছিল এবং আমি এটা বের করেছিলাম। যেহেতু মার্ক করে রেখেছিলাম তার কারণে আমি যেটা লিখিনি সেটা আমার কাছে সহজে ধরা পড়েছিল। এবার মধ্যকের সূত্রটা আমরা লিখছি, মধ্যক সমান n/2, n/2 তম পদ ও n/2 + 1 তম পদ এর সমষ্টি। এন এর মান কিন্তু হচ্ছে ওই গণসংখ্যার সময় যেই উপাত্তের সংখ্যাটা যেটা লিখেছিলাম সেটাই। উপাত্তের সংখ্যা হচ্ছে 40। আমরা জানি 40 জন গৃহিণী অর্থ সঞ্চয় করেছে, তাহলে 40 হবে এন এর মান। 2 লিখলাম নিচে এবং আবারও 40 40/2, তারপর যোগ 1। এখানে আমরা মানটা বের করব। দেখুন 40কে দুই ধারা ভাগ করলে হয় 20তম পদ, তাহলে আমরা 20তম পদ লিখব এবং 40কে দুই ধারা ভাগ করে 1 যোগ করলে হয় 21তম পদ, তাহলে 20তম পদ এবং 21তম পদের সমষ্টি আমাদের লিখতে হবে। এর আগে আমাদেরকে 20তম পদ এবং 21তম পদ খুঁজে বের করতে হবে যে কোনগুলা 20তম পদ এবং কোনগুলা 21তম পদ। আমরা এভাবে কাউন্ট করে নেব। কাউন্ট করে 20তম পদ যেটা আছে সেটাতে গিয়ে মার্ক করব। এখানে দেখুন 150 অর্থাৎ 150, 150, এটা হচ্ছে 20তম পদ এবং 150ই 21তম পদ। তাহলে 21তম পদ এবং 20তম পদে যোগফল বের করতে হবে, যার কারণে দুইটাকে যোগ দিয়ে লিখে নিলাম। তারপরে এই দুইটাকে যোগ করলে হয় 300, 300, 300কে দুই ধারা ভাগ করলে হয় 150 বা 150। এখানে মধ্যক নির্ণয়ও শেষ। তারপর আমাদেরকে প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের যে মধ্যকের ক্ষেত্রে যেই বিন্যস্ত করেছিলাম মানের ঊর্ধ্বক্রমে, সেগুলা থেকেই আমরা সহজে বের করে নিতে পারবো। আমরা একবার লিখেছি, যার কারণে আমরা আর লিখব না। প্রচুরকের ক্ষেত্রে যদি শুধু প্রচুরক নির্ণয় করার কথা হতো তাহলে কিন্তু মধ্যকের অংশটা যেহেতু আমরা করতাম না, সেক্ষেত্রে কিন্তু মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে তারপর প্রচুরক নির্ণয় করতে হয়। কিন্তু যেহেতু আমরা উপরেই করেছি, মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়েছি, তাই আমাদের আর বেশি কিছু করতে হবে না। দেখুন 140 আছে তিনবার, এখানে 140 আছে তিনবার এবং 156 আছে তিনবার। আর কোনো সংখ্যা 140 বা 156 ছাড়া আর কোনো সংখ্যা কিন্তু এতবার নেই, অর্থাৎ এখানে সর্বাধিকবার 140 এবং 156ই আছে। তাহলে আমাদের প্রচুরক এই দুইটাই হবে। যদি কোনো সংখ্যা এর সাথে সাথে 140 বা 156-র সাথে যদি আরও কোনো সংখ্যা থাকতো যেটা তিনবার আছে, তাহলে আপনারা প্রচুরকের মধ্যে সেটাকেও কিন্তু লিখতে হতো। অথবা যদি এখানে 140 চারবার থাকতো তাহলে কিন্তু আমরা 156টা লিখতাম না, কারণ 140 যেহেতু বেশি বার আছে, কিন্তু 156 এবং 140 দুইটাতেই তিনবার করে আছে, যার কারণে প্রচুরক দুইটা হয়েছে। এভাবে আপনাদের এই অঙ্কটার সমাধান করতে হবে। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।